জানো আমি তাড়াহুড়ো করি, এটা নতুন কিছু নয় আমার। এই যে নেই, ভালো করে নেই, যে পারি।
মা বাবা আগে, মা বাবা প্রণাম করবি।
নিজেও সেটা জানি, নিজেও বুঝতে পারছি কি আর। হে গাইস, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো ইভিনিং বলছি এখন, ও ঘড়ি বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। ইভিনিং বলছি এখন আটটা সাড়ে আটটা বাজে। আসলে আমি কিচেনে এসেছি সেই বিকেল থেকে, বুঝলে তো। বড্ড তাড়াহুড়ো করছি আর আজকে একটু তোড়জোড় রয়েছে রান্নাবাটি, বুঝলে তো। ব্যাপারটা হচ্ছে ননদের ছেলেকে খাওয়াবো আইবুড়ো ভাত। এখন বিয়ে নয়, দু মাস দেরি রয়েছে, মার্চ মাসে বিয়ে। বাট যেহেতু এখানে থাকে না, তো বাড়ি এসছে, তো ভাবলাম যে আইবুড়ো ভাতটা খাইয়ে দিই। এরপরে যখন আসবে ফেব্রুয়ারি মাসে, তখন মানে সব বাড়িতে খেতে খেতে ওর অবস্থা খারাপ হয়ে যাবে। তো ভাব বললো যে, ও নিজেই বললো যে আগে মামা বাড়িতে খেয়ে নিই, তারপরে বাকিদের বাড়িতে খাবো। নাকি এটাও নিয়ম রয়েছে যে ফার্স্ট মামা বাড়ি থেকে আইবুড়ো শুরু হবে, বাকি সবার বাড়িতে। এসব আমি জানি না, তো আমার আমার ওপরে যেমন আদেশ এসছে সেই অনুযায়ী তো আইবুড়ো ভাত খাবো, তার জন্যই এত তোড় জোড় শুরু করে রান্নাবাটি করছি। আর যেহেতু একা হাতে সবটা করছি, তাই জন্য কি বলতো, ওই টুকুর টুকুর চলছে আমার, চলছে। তো বেশি কিছু করবো না, যেহেতু রাত্রিবেলা, তো ওরা কলকাতা গেছে, এসে খাবে। তো যেহেতু রাত্রিবেলা বেশি কিছু করছি না, তাও যেগুলো নিয়ম রক্ষা করতে হয়, যেমন পাঁচ রকমের ভাজা, তারপরে এই মাছ মাংস যাই হোক, এইসব আর কি। তো চলো আজকের এই আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা তোমাদের সাথে শেয়ার করি। ভাজার জন্য নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর লম্বা লম্বা করে বেগুন কেটেছে বোখা সদ্য, ওটাও ভাজবো। আর এই যে সিম, আর এই যে নিচে রয়েছে আলু, তো এইগুলো ভাজা হবে। হ্যাঁ, বাটা মাছের ভাজাও রয়েছে, পাঁচ রকমের ভাজা। দেখো তিন রকমের ভাজা হয়ে গেছে, এই যে আলু, সরি বেগুন ভাজা, পটল ভাজা, সিম ভাজা, আর এই যে আলুটা ভাজা চলছে। আসলে কি বলতো, দুপাশের গ্যাসে তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু কি বলতো আমি মানে কি বলতো এক পাশে করতে করতে না আরেক পাশে পুড়ে যাচ্ছে, আমার এই প্রবলেমটা হচ্ছে। আর রেডিও করতে পারছি না, সব কিছু যে একদম রেডি করে বসাবো সেটাও হচ্ছে না। তো যার জন্য একটু বসিয়ে একটুখানি অন্য কাজে, অন্য কাজে মানে অন্য রেডি করছি, এই করতে করতে আমার দেরি হয়ে যাচ্ছে। ব্যাপারটা অন্য কিছু নয়, কি বলতো শীতকালের রাত্রি তো, আর গরমকালে হলে কি হয় বলতো, এগারোটা সাড়ে এগারোটা বারোটা বাজে কোনো ব্যাপারই নয়, কিন্তু শীতকালে তো অত লেট করলে নিজেরই খারাপ লাগে না, অত রাত্রি করে খেতে দিতে। তো এটাই ব্যাপার, তো তার জন্য একটু তাড়াহুড়ো করছি। আর সবসময়ই জানো আমি তাড়াহুড়ো করি, এটা নতুন কিছু নয় আমার কাছে, সব সময় আমি তাড়াহুড়ো, এত কাজ থাকে না আর বলো না।
যত তাড়াহুড়ো করে কাজ শেষ করে আমার কাজ যেন আর শেষ হয় না। আমি ভাবি যে কাজ কি আমাকে দেখলে বেরিয়ে যায় নাকি আমার মাথায় ঢোকে না। যত ভাবি একটু বসবো, একটু রেস্ট নেবো, হয় না, আমার কোনোদিনই হয় না। মেশিনের মতো ছুটে দৌড়ে বেড়াচ্ছি, যেদিন স্টপ হবে একদম স্টপ হয়ে যাবে। চলো এবার দেখো এখানে বাসন্তী পোলাওটা করব, তার জন্য চালটা ধুয়ে আমি শুকনো করে নিয়েছি। একটা শুকনো ওড়নার মধ্যে বা যে কোনো কটনের জিনিসের উপরে দিলে শুকনো হয়ে যাবে। এরপরে দেখো ঘিটা গরম করেছিলাম, গরম করে ঠান্ডা করেছি, তার মধ্যে হলুদ দিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি ঘি। কম পড়লো নাকি জানি না চালটা। এইবার এর মধ্যে দেবো গরম মশলা। চলো একটু একটু তোমাদের সাথে শেয়ার করছি কিছু কিছু জিনিস। গোটা ঘর দেখো, তোমরা ভাববে হয়তো আমি রান্না করছি বলে ধোঁয়া ধোঁয়া, একদমই না। পুরো ঘর দেখো ধোঁয়া ধোঁয়া। আমি না নিচ পর্যন্ত গেছি যে কি ব্যাপার এরকম ধোঁয়া ধোঁয়া কেন, মানে খড়গপুরে এত পলিউশন বেড়ে গেছে, মানে কিছু বলার নেই জানো। মানে নিউজেই দেখছি খড়গপুর ছেড়ে কত লোক পালিয়ে যাচ্ছে, মানে এই এত পলিউশন শুরু হয়ে গেছে, মানে কোথাও বাঁচার আর কি বলবো। গ্রামের মানুষরা ভাবে শহরের মানুষরা কত ভালো আছে, হ্যাঁ ভাবে কত কি বলবো উন্নত, আর সব কিছু হাতের মুঠোতে পেয়ে যাচ্ছে গ্রামের লোকরা ভাবে। কিন্তু গ্রামে সত্যি মানুষরা এখনো পর্যন্ত বলবো অনেক ভালো আছে, শহরের অবস্থা ভীষণই খারাপ। আমার তো শহর জিনিসটা সত্যি কথা বলতে বিলকুল ভালো লাগে না। আমি ভাই গ্রামের মানুষ, গ্রামে থাকতে পারলেই বাঁচি। দেখো গরম মশলাগুলো, এই যে ছোটো এলাচগুলো থেতো করেছি, এগুলো একটু জাস্ট ছাড়িয়ে দিচ্ছি। এর যে স্মেলটা, এই যে বীজগুলো, বীজগুলোর মধ্যেই তো স্মেলটা থাকে না, সুন্দর স্মেলটা, তো এই স্মেলটা যাতে বেরিয়ে যায় তার জন্য। আর এই কিশমিশ ভেজাতে হবে। এই যে এবার চালটা মাখিয়ে নিচ্ছি। চিনি আর নুনটা এখন দিচ্ছি না, একদম পরেই দেব। আহ গন্ধটা কি সুন্দর না! অ্যাকচুয়ালি কি বলতো, যেহেতু বাড়িতে আমি ঘিটাও বাড়িতে বানাই বুঝলে তো, বাড়ির সব জিনিসের দেখবি আলাদা একটা স্মেল রয়েছে, টেস্ট রয়েছে। কারণ বাড়ির জিনিসে শুধু বানানোটা তো নয়, ভালোবেসে যে জিনিসটা করবে না সেটা দেখবে এমনিই ভালো হবে। তো তার জন্য এই ঘিটা তো এমনি বানানো নয়, তার সাথে আমার পরিশ্রম রয়েছে, আমার ভালোবাসা রয়েছে।
মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দিচ্ছি। এখন বাজে এখন বাজে নটা পঁয়তাল্লিশ। এতক্ষণ আমি পুরো ম্যারাথন দৌড়ের মতো দৌড়াচ্ছি জানো তো, এত টেনশান হয়ে গেছে যদি চলে আসে যদি চলে আসে, আমার রান্না কমপ্লিট হয়নি। যাক, রান্না মোটামুটি শেষের দিকে, পুরো তোমাদেরকে দেখাতে পারলাম না আজকে, সম্ভব নয়। যদি দেখাতে যেতাম তাহলে আমার কিছুই হতো না। কি বলে, এই পাশে পোলাওটা বসিয়ে দিয়েছি, আর এপাশে খাসিটা হচ্ছে, তো এটাই লাস্ট। হ্যাঁ, মাছ ভাজাটা একটু পরে, মানে খাওয়ার আগেটাই বসাবো, এখনও আসেনি যদিও। আর মটনটা না যেমন করি আমি, আগে সেদ্ধ করে নিই তারপরে করি করি তো আজকে একটু বেশি সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে।
এখানে আবার ঝাঁট ফাঁট দিতে হবে বাবা, যা এখানে অবস্থা না।
এ দেখো আজকে মটনের পিসগুলো একটু ছোট ছোট, আর তাছাড়া না সেদ্ধ বেশিখানি হয়ে গেছে। এই যে মটনটা রেডি, খেয়ে রিভিউ দেওয়া হয়ে গেছে, বলছে ভালো হয়েছে। জানো তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমার গোছানোও কমপ্লিট হয়ে গেছে, তারপরে সবাই এসছে। তো যাই হোক আমি আজকে বেঁচে গেছি, কারণ আমি ভাবছিলাম যে হয়তো আমার রান্না করতে করতেই সবাই চলে আসবে, আমি কি করব না করব বুঝতে পারবো না। তো যাই হোক সব কিছু ঠিকঠাক মতো হয়ে গেছে। আর এখানে দেখো সব কিছু আমি রেডি করছিলাম থালাতে আইবুড়ো ভাতের জন্য।
সবাইকে প্রণাম করবি।
আরে হ্যাঁ রে বাবা, করবো।
চুপচাপ খেয়ে নিবি।
অত খাওয়া যায়?
খেলে আইবুড়ো ভাত বলে কথা।
মা বাবাকে ডেকে নিয়ে আসো না, যাও না।
দেখো পাঁচ রকমের ভাজার জায়গায় ছ রকম ভাজা হয়ে গেছে। ভেজিটেবল চপের কথা আমি ভুলেই গেছিলাম একদম। তো এখানে মটন রয়েছে, এখানে মাছের কারি রয়েছে, এখানে মাছের মাথা রয়েছে, মুড়িঘণ্ট রয়েছে, চাটনি রয়েছে, পায়েস রয়েছে, পাঁচ রকমের মিষ্টি রয়েছে, দই। এই হচ্ছে আমাদের আইবুড়োর কি বলবো মেনু।
কি কি ফিতে পাবে মা?
আহারে আহ মা
সে ঠিক আছে, অসুবিধা কিছু নেই।
ঠিক আছে ঠিক আছে, থাক, প্রদীপ নিতে হবে না।
তাহলে বলতে পারতাম আমার হ্যাপি বার্থডে টু you জি, দশ বছর আগে ক্যান্ডেলটা এনে দিত।
ভালো থাকো,
লো এবার খাও জি।
দাম্পত্য জীবন সুখের হোক, তোমাদের সুখী করুক।
Happy birthday to you.
তো তুই
না না ওর বোনের পরীক্ষা বলে আর বেরোতে পারিনি।
এটাই এটাই দরকার, এটাই দরকার। সাত দিন ধরে এই চলে যাচ্ছে, দু মাস ধরে।
আমিও দিয়ে দিব, দাঁড়াও আমিও দিব। এই আমার জন্য বাঁচিয়ে রাখবো, আমিও দিব। আমার তোমার মুড়ি ঘন্টা,
মিষ্টি ছোট হয়ে যাচ্ছে।
থাক থাক, আর দিতে হবে না।
তোমার মুড়ি ঘন্টা দেবো।
ওই টাকায় যা।
আরে রেখে দে না।
ওই এখান থেকে উলু উলু দিচ্ছি।
লে এবার খা, এবার খা। কেমন লজ্জায় জানি না।
নিচ্ছে উলুলু, ছড়ছে।
এই তো
খেয়ে নে, খেয়ে নে, এবার খেয়ে নে, খেয়ে নে এবার,
খা এবার।
ব্যাস হয়ে গেছে, ফর্মালিটিসটা।
এবার খেয়ে নে তুই। হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ স্ট্যাম্প তুই তাড়াতাড়ি খা এবার।
তোমাকে প্রণামটা করা হয়নি, আর একবার করি,
এই আমাকে করলো না।
মা বাবাকে মা বাবা, মা বাবা,
আর একবার পাচ্ছি না।
এই যে নেই, ভালো করে নেই, যে পাইনি।
মা বাবা, জয় মা বাবা, দিদাকেও
ছি মাছি, ভেরি ব্যাড ভেরি ব্যাড। কোথায় না তুমি বলবে না বাবা দরকার নেই, ওটা ধরো আমার।
মামা মামাকে মামাকে করেছে, মামাকে করেছে, মামাকে হ্যাঁ মামাকে করেছে, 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 করেছে।
মামাকে দেখো এখান থেকে আমি ধার দিয়ে দিচ্ছি।
এবার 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 খা, খা শুরু কর, আর করিস না দেরি।
দাদা।
তো চলো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকটা রাত্রিও হয়ে গেছে, তো সবাই বাড়িও চলে গেছে। তো আমার আমার ননদের বাড়ি এখানেই, মানে কাছাকাছি, খুব একটা দূর নয়। তো ননদ কোনো দিনই আমাদের বাড়িতে থাকে না, চলে যায় রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরেই চলে যায়, সে যত রাত্রিই হোক। তো যাই হোক, চলে গেছে সবাই। তো আমি এখানটায় মোছামুছি করছি, সব গোছানোও কমপ্লিট মোটামুটি, গুছিয়ে এই যে মোছামুছি করছি, মোছামুছি করে স্নান করব, তারপরে শুতে যাব। তো এখন বাজে রাত্রি একটা, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। তো ভাবছিলাম আজকে একটু ভালো করে ভিডিও করব, কিন্তু সেটা হয়ে উঠলো না। এত তাড়াহুড়ো করছিলাম লাস্ট মুহূর্ত, মানে আমার মনে হচ্ছিলো যে চলে আসবে, আমি খাবার দিতে পারবো না, এই ভয়টা লাগছিল। আর যেহেতু শীতকাল না, তো শীতকালে একটু দেখবে তাড়াতাড়ি না খেতে দিলে একটা নিজের খারাপ লাগে, কারণ ওরাও বাড়ি যাবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ভিডিও এরকমই, একটু এডিট করলে বুঝতে পারবো। তবে হ্যাঁ, ঠিকঠাক আমি ভিডিও করিনি আজকে, আমি নিজেও সেটা জানি, নিজেও বুঝতে পারছি, কি আর করা যাবে। তো যাই হোক, আইবুড়ো ভাতটা খাওয়ানো হয়ে গেল, এই একটা ব্যাপার। তো চলো আজকের ভিডিও এতটাই। এখনও পর্যন্ত স্নান করব, বেড রেডি করব, ঘুমোবো, মানে আজকে ঘুমোতে ঘুমোতে সেই রাত্রি দুটো, আবার উঠবো পাঁচটায়, ভগবান। চলো টাটা, গুড নাইট।